বেগুন আর হচ্ছে একটি ডিম দিয়ে মজাদার এক বেগুন ভাজা বানিয়ে নিলাম। আর এত মজা, সামান্য বেগুন ভাজা যদি এত মজা হয় তাহলে ভাত খেতে তো আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো সবাই কম বেশি বেগুন ভাজা খেয়ে থাকি, তো এভাবে একটু ভিন্ন রকমভাবে বেগুন ভাজাটা ভাজলে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া যায়, ভাতের সাথে রুটির সাথে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে মাংসের মশলা, চাট মশলা, তারপর একটু ধনিয়া গুঁড়া দিয়ে ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই তো বেগুনটাকে ডোনাটের মতো করে সুন্দর করে গোল গোল করে কেটে নিব। আর ভিতরে যেই কাটা অংশটা থাকবে সেটা কিন্তু আমি ছোট ছোট কুচি করে কেটে নিব। আর এই কুচি কুচি করে কেটে এটা কিন্তু ডিমের সাথে মিক্সড করে তারপরে কিন্তু বানাবো। তো এভাবে কিন্তু বেগুন ভাজাটা খেলে ভাতের সাথে পরোটার সাথে অনেক মজা লাগে। তো আমার ফাইনালি কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে ভালো করে চটকিয়ে মেখে নিব। আর এখন মাখানো হয়ে গেলে এখন তো প্যানের মধ্যে আমি কিন্তু বেগুনের চাকগুলোকে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিন্তু এই বেগুনের পুরটাকে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। এখন হচ্ছে হালকা করে তেল দিয়েই তো হালকা আঁচে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিব। আর হালকা আঁচে না ভাজলে কিন্তু বেগুনটা ভিতরে সিদ্ধ হবে না। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু বেগুনটাকে আস্তে আস্তে রান্না করে নিব। তো আমার ফাইনালি কিন্তু বেগুন ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। কত ইয়ামি হয়েছে বেগুনটা। আর এরকম মজার বেগুন ভাজা দিয়ে যে কোনো কিছুই আপনি খেতে পারবেন। ভিতরটা কিন্তু একদম নরম সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।